আমার নিজেকে এখন এত অসহায়।
টোনি আমার বাবার মৃত্যুর জন্য দায়ী।
আমার বাবার মৃত্যুর জন্য আমার সৎ মাই দায়ী। আমার সৎ মায়ের কারণে আজকে আমাদের সবকিছু শেষ হয়ে গেছে। হ্যাঁ ভিউয়ার্স, এবার সানভিস তনিকে এভাবেই এক হাত নিলেন সাদাত রহমানের প্রথম পক্ষের ছেলে। তিনি বলেন, টোনি আমার বাবার মৃত্যুর জন্য দায়ী। আমার বাবার মৃত্যু তনির জন্যই হয়েছে। শুধুমাত্র এই তনির জন্যই আমার বাবা এবং মায়ের মাঝে ঝামেলা হয়েছে। আমার বাবা তনিকে পেয়ে আমার মায়ের সাথে একদম ভালো ব্যবহার করেননি। আমার মায়ের সাথে ডিভোর্সের মূল কারিগর ছিলেন টোনি। তনির কারণেই আজকে আমরা কেউই আমার বাবাকে দেখতে যেতে পারছি না। আমার বাবা আমাদেরকে অনেক ভালোবাসতেন, কিন্তু যখন থেকে টোনি তার জীবনে এসেছে তখন থেকে আমাদের জীবনটা সম্পূর্ণ বরবাদ হয়ে গেছে, সম্পূর্ণ শেষ হয়ে গেছে। টোনি আমাদের সমস্ত কিছুকে শেষ করে দিয়েছে। এই সানভিস টোনি, যাকে আপনারা সেলিব্রিটি হিসেবে চেনেন, উনার কারণেই আজকে আমরা কেউই আমার বাবার এই অন্তিম সময়ে, এই শেষ সময়ে আমরা তার সাথে থাকতে পারছি না। আমার বাবা আমাদের জন্য কোনো কিছুই করেন নাই, শুধুমাত্র করেছে সানভিজের জন্য এবং সরফরাজের জন্য, যেটা টোনি এবং আমার বাবার সন্তান। তার প্রথম স্ত্রী এবং সন্তানরা সবাই লন্ডনে বাস করে। তার সৎ ছেলেও সেখানেই থাকে। সানভিস বাই তনির স্বামী দীর্ঘদিন ধরে অসুস্থ এবং বর্তমানে আইসিইউতে আছেন। তার অবস্থা খুবই গুরুতর। এই কঠিন সময়ে সানভিস টোনি সকলের কাছে দোয়া চাইছেন। তিনি বলেন, আমি টাকা দিয়ে যতটুকু পারি ততটুকু করছি, এর বেশি আমার সাধ্য নয়। আমার স্বামীর জন্য দেশবাসীর দোয়া কামনা করি। সানভিস টোনি আরও জানান যে চিকিৎসকরা স্পষ্ট করে বলে দিয়েছেন তার স্বামীকে বাঁচানো সম্ভব নয়। আইসিইউতে থাকা রোগীদের বেঁচে থাকার সম্ভাবনা খুবই কম, এমনটাও অনেকেই মনে করেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে নানা ধরনের কটূক্তি করা হয়েছে। অনেকেই বলেছেন এভাবে লাইফ সাপোর্ট দিয়ে রাখা ভুল, এটা সৃষ্টিকর্তার ইচ্ছার বিরুদ্ধে। আবার কেউ কেউ বলেছেন আইসিইউ মানেই মৃত্যু। অনেকেই তার স্বামীকে এভাবে রাখার কোনো যৌক্তিকতা দেখতে পাননি, কারণ সন্তানদের জন্য সংগৃহীত সম্পদ খরচ হচ্ছে। তারা বলেন মৃত্যুকে আটকানো যায় না, তাকে কেন ধরে রাখার চেষ্টা করছেন। এসব কটূক্তি এবং সমালোচনার মুখেও সানভিস টোনি তার স্বামীকে বাঁচাতে ব্যয়বহুল চিকিৎসা চালিয়ে যাচ্ছেন। কিন্তু তার সৎ ছেলে তার নামে যে ব্লেমটা দিয়েছে সেই ব্লেমটাও কিন্তু উপেক্ষা করার কোনো কারণ নেই। খুব রিসেন্টলি একটা ভিডিওতে ছোট্ট একটা বার্তা দিয়েছে তার ছেলে, কিন্তু তার পারিবারিক সমস্যার জন্য, তার সার্বিক নিরাপত্তার জন্য তিনি ফেস দেখাতে অনিচ্ছুক ছিলেন এবং এজন্যই তার ছেলে বলেছেন যে আমি তার মতো সেলিব্রিটি হতে আসিনি, উনি আমার সৎমা, সৎমাই থাকবে। উনি আমার মায়ের ভবিষ্যৎ নষ্ট করেছে, উনি আমার মায়ের জীবন নষ্ট করেছে, তাকে আমি কখনোই ক্ষমা করতে পারি না। সারা দেশ এখন জানতে চাচ্ছে সানভিস তনির স্বামীর প্রথম স্ত্রী সন্তান কোথায়? প্রথম স্ত্রীর সন্তান সে আমি, কিন্তু আমি কিভাবে যাব, কোথায় যাব, কার কাছে যাব? একজন বাবা যিনি জীবিত থাকতে আমাদের কখনো সাপোর্ট করেননি, যিনি বাংলাদেশে সানভিস তনির সাথে সময় কাটিয়েছেন, আমার মায়ের সাথে দেখাও করেননি, কল ধরতেন না, ফোন রিসিভও করতেন না, সুদূর লন্ডনে আমাদের ফেলে রেখে সানভিস তনির সাথে জীবন কাটিয়েছেন। আজ তার এই দশা সানভিস তনির জন্যই। যদি তাকে ঠিকমতো চিকিৎসা দেওয়া হতো তাহলে আজ তিনি আইসিইউতে থাকতেন না। মৃত্যুর শেষ মুহূর্তে তাকে ব্যাংকক নিয়ে গেছে। এর আগে তিনি আমার বাবার জন্য কি করেছিলেন, এই প্রশ্নটা আজ সবার মনে।